বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি। না চাইলে কত?
না তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
কত? দুই হাজার?
জি ভাই।
আরেকটু কম টম করে জানা।
না ভাই, জোড়াটা তো দেখবেন ভাই,
দেখেন এই দেখেন করিগুলো বন্ধুরা একশো একশো।
চাইলে ভাই দুই হাজার ভাই, ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
চাইলে দুই হাজার, না চাইলে কত? ধুর, আর একটু কম করুন জানা।
ভাই আর তিনশো টাকা ডিসকাউন্ট দেয় পনেরোশো করে দিন।
পনেরোশো।
সাদা ফুল ভাই।
সাদা ফুল না, সাদা গোলাপ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুই দুই জোড়া দুই হাজার আঠারোশো না, দাম মাত্র পনেরোশো। বন্ধুরা জীবনে যা করেছি সব ভুল নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং মাদির একদম পনেরোশো।
এই ধরনের কবুতর না নিয়ে রানিং মাদির কত পড়বে এটা বলেন? আর মোরা সেল হচ্ছে আপনার অ্যান্থোলজিয়ান কালার, ওটা নর রানিং, নরটা কত পড়বে?
জি ভাই, জি ভাই, জি ভাই, একদম আটশো।
আজকের দেখানো ওই চমৎকার নরগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন একদম সীমিত রেটে। জোড়া কত দিতেছেন?
জোড়াটা ভাই বারোশো টাকা।
মাত্র এক হাজার করে দেন।
কি কোন ভাই?
হয় এক হাজার করে দেন। কইছি কইছি মাদি, মাদি রানিং মার্শাল একদম ফ্রেশ টুট, যাদের মাদি লাগে।
এক হাজার মাদি ভাই। হ্যাঁ জি ভাই, একদম রানিং ভাই, ডিমে আর
বন্ধুরা কথা বলার চেষ্টা করো সবারই সুপরিচিত খামারি খামারি সুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
সুয়েল ভাইয়ের কবুতরের ভিডিও মানে ধামাকা ভিডিও।
জি ভাই একদম ধামাকা দেওয়া দিছি ভাই। আজকে যদি না নিতে পারে কবুতর, বাকি জিন্দিগিতে আর কবুতর কিনতে পারবো না ভাই।
আচ্ছা তাই নাকি? কত জোড়া কবুতর আছে ভাই?
ভাই কবুতর ভাই পঞ্চাশ জোড়া প্লাস।
আলহামদুলিল্লাহ। ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিক আছে ভাই, মাওনা চৌরাস্তা বর্মি শ্রীপুর গাজীপুর।
আচ্ছা ইনশাল্লাহ।
ফোন নাম্বার বিডি স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
বন্ধুরা আজকে অনেক কম দামে কবুতর আছে, কোয়ালিটিফুল কবুতর আছে, এবং কবুতরের পাশাপাশি কিন্তু ভিডিওর লাস্ট মুমেন্টে ভালো মানের ব্রাহ্মা মুরগির বেবি পেয়ে যাবেন একদম সস্তা দামে।
একদম মুরগি দিয়ে দিচ্ছি ব্রাহ্মা। জি ভাই একদম সস্তা।
তো যাই হোক বড় ভাই, আমরা ইন্ট্রোটা ছোটো করবো, কেননা কবুতর সাকি বেশি আজকে, ভিডিও হবে বড়, সবাই ভিডিওটা ধৈর্য ধরে এনজয় করবেন। যার যেটা লাগে অবশ্যই নক করবেন। সারা বাংলায় কিন্তু ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা এখান থেকে রয়েছে। আর যারা আসতে চান এসে দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা রয়েছে। শ্রীপুর বর্মি বাজার, এসে ফোন দিলে হবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে। ভাই ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি সুয়েল ভাইয়ের কবুতর লফটে। সুয়েল ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা কিতে শুরু করছেন গো ভাই?
ভাই এক জোড়া লাহোরি দিয়াল রেড কালার।
লাহোরি কবুতর রেড কালার না?
জি ভাই, হ্যাঁ একদম
আর গিয়ারগুলো তো রেড কালার ভাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
একদম রানি প্রিয়। জি ভাই,
এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই ডানেরটা নর বামেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ পায়ের ফেদারগুলো খুবই সুন্দর। আজকে ধামাকা অফার থাকবে নাকি ভাই?
জি ভাই একবার দামাকা অফার।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
জোড়াটা ভাই চাইতাস ভাই পঁচিশশো ভাই।
চাইতেছে পঁচিশশো টাকা। ফার্স্টে ভিডিওটা শুরু করছি না ভাইরা, এটা কত বড়?
জি ভাই একদম পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন দুই হাজার টাকা।
একদম সীমিত রেটে দেওয়ার চেষ্টা করবেন, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
জি ভাই আচ্ছা পাগলা দামে কবুতর দিব ভাই, পাগল হয়ে দেবো কেউ না, তিন হাজারের কমে তো দিতেই পারবো না।
বন্ধুরা দেখেন কেউ দিতে পারবো না, কেউ পারবে না বন্ধুরা। এই গেটআপের মধ্যে রেড কালার মধ্যে রেড গিয়ারের মধ্যে লাহোরি, তারপর আবার ফুললি রানিং পিয়ার। জোড়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। জি বন্ধুরা একটা জোড়া আছে না ভাই, একজন ভাই পাবেন, খুবই দ্রুত নক করবেন, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই একটা জোড়া।
শিওল ভাই, আরে ভাই কি দাইতেছেন গো ভাই?
জি ভাই। ভাই ফুলের বাগান ভাই।
ফুলের বাগান না বন্ধুরা, দেখতে পাচ্ছেন শার্টিং জোড়াটা কতটা অ্যাক্টিভিটি রয়েছে।
জি ভাই। ভাই সাইজটা দেখেন ভাই, শার্টিং তো সবাই দেয় ভাই, এত বড় শার্টিং ভাই আমি নিজেই পাইছি না ভাই এত বড় শার্টিং ভাই, একদম রানিং ভাই,
সাইজটা সাইজটা দেবো না। আচ্ছা মাশাআল্লাহ, পেয়ার ফুল রানিং দেখাই যায়, পিছনেটা নর সামনেটা মাদি করে গুলো বন্ধুরা দেখাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন ভাই।
ট্রাই করে একদম ভাই একুরেট, কোনো মিসমার্ক নেই ভাই।
হ্যাঁ এই যে হচ্ছে নর না, দেখেন আমি ধরছি আমার মারে, এই যে দেখেন করিগুলো, এই এই যে দেখেন করি মাশাআল্লাহ, সেই করি দেখতে পাচ্ছেন জোড়াটা।
জি ভাই মারতাছে ভাই, কামড় মারে
এই যে মাদি দেখতে পাচ্ছেন, এই যে মাদির করি মাশাআল্লাহ খুবই সুন্দর করি। তো যাই হোক দেখতে পাচ্ছেন এই রানিং জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
ভাই। চাইতাছি ভাই পঁচিশশো ভাই, না তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
চাইতেছেন পঁচিশশো টাকা, না চাইলে কত? কত? দুই হাজার?
জি ভাই।
আর একটু কম টম করে জানা, আঠারোশো আঠারোশো করুন জানা, হ্যাঁ আঠারোশো করুন জানা।
না ভাই আর কম করা যায় না একদম। কি কোন ভাই, ভাই জোড়াটা তো দেখবেন ভাই,
দেখেন এই দেখেন করিগুলো বন্ধুরা একশো একশো, এই দেখেন দুই হাতে যদি সরে দেখাইতে পারতাম দেখতেন একটা জিনিসই। <laughs> তো যাই হোক যান আপনি আঠারোশো করে দেন, যান আমি খুশি, আমি খুশি ভাই।
আমরা খুশি ভাই।
খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা,
আচ্ছা দিয়া দেন ভাই, কিন্তু ভাই এই শার্টিং দিতে পারবো সবাই আঠারোশো পনেরোশো টাকা, এই কোয়ালিটি দিতে পারবো না, এই সাইজে দিতে পারবো না।
এই কোয়ালিটি দিতে পারবো না, সাইজ দিতে পারবে না। যাই হোক যারা পেয়ারটা নিতে চান মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। বড় ভাই, ও ভাই এটা কি কথা হইতেছেন গো ভাই?
জি ভাই। ভাই রাসগোল্লা ভাই,
রাসগোল্লা কি কালারের মধ্যে?
রেড কালারের মধ্যে ভাই।
রেড কালারের মধ্যে, খুবই সুন্দর না ভাই?
জি ভাই খুবই সুন্দর
যেমন নর তেমন তার মা দিয়ে দেখেন কত ছোট্টটা কবুতর খালি খালি উড়াল দিয়ে যাইতে চাইগা।
ভাই। জি ভাই।
এই পেয়ারগুলো সবারই ক্রাশ বর্তমানে, ফুল রানিং না।
জি ভাই একদম ভাই।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই চাইলে ভাই দুই হাজার ভাই, ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
চাইলে দুই হাজার, না চাইলে কত? ধুর আর একটু কম করুন জানা,
ভাই আর তিনশো টাকা ডিসকাউন্ট দেয় পনেরোশো করে দেন।
পনেরোশো।
জি ভাই।
আমি শফিক ভাই তিনশো টাকার স্টামে লিখে দিলাম এই ধরনের একটা পেয়ার, কোয়ালিটি ফুল পেয়ার এবং নর্মাদি আপনারা দেখতে পাচ্ছেন সেম ঠুটগুলো একদম fresh, fully running master pair. এই পর্যন্ত রেড কালারের মধ্যে এই চমৎকার পেয়ারটা কেউ পনেরোশো টাকা দিতে পারবে না বন্ধুরা।
ভাই দুই হাজারও দিত না ভাই।
যারা ভিডিও দেখেন, আমি নিজে ভিডিও করি, আপনারা কিন্তু ভালোভাবে জানেন। একটা জোড়া আছে না ভাই, এই কালারটার মধ্যে একটা জোড়া আছে, আরও বিভিন্ন রাসগোল্লা গোল্লা রয়েছে, আমরা দেখাবো।
জি ভাই একটা জোড়াই। জি জি ভাই।
যারা এই পেয়ারটা নিতে চান তাদের জন্য একদম ফিক্সড রেট দুই হাজার না আঠারোশো না, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। যারা নিতে চান সবার আগে নক করতে হবে, রানিং পেয়ার মাত্র পনেরোশো। ও ভাই কি এর বাগান গো ভাই এগুলা?
জি ভাই দেন ভাই ফুলের বাগান দিয়ে দিছি, সাদা ফুল ভাই, সাদা ফুল ভাই।
আমি তো দেখতাছি কিন্তু কিছু বুঝতাছি না। সাদা ফুল না, সাদা গোলাপ।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুই দুই জোড়া রানিং, দুই জোড়া একদম রানিং লাক্ষা কবুতর দেখতে পাচ্ছেন, টেলগুলো অস্থির, দুই জোড়া কিন্তু খুবই সুন্দর।
জি ভাই এক একদম রানিং পেয়ার ভাই। জি ভাই।
এখানে ভাই পাঁচ জোড়া কত করে পড়বে ভাই বলেন?
পাঁচ জোড়া নিলে ভাই কোনো দামাদামি চলবো না, চোদ্দোশো টাকা জোড়া ভাই।
চোদ্দোশো টাকা জোড়া। দুই জোড়া দাম আসছে কত?
জি ভাই।
আঠাইশশো টাকা।
জি ভাই একসাথে আরো দুশো টাকা ডিসকাউন্ট দেওয়া দেন, দুই জোড়া ছাব্বিশশো ভাই।
একসাথে দুই জোড়া নিলে কত কত পড়ে তাহলে? ছাব্বিশশো।
জি ভাই।
দুই জোড়া যারা নেবে পঁচিশশো টাকা।
কি কোন ভাই
হ্যাঁ যা কইছি কইছি, ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর, টেলগুলো কিন্তু অস্থির, আর দুই পেয়ার কিন্তু ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
দিয়া দেন, একদম রানিং পেয়ার, কোনো নতুন নতুন কবুতর নাই।
আসলেও এই খাঁচাটা ভরে গেছে, কথা বুঝতে পারছেন?
জি ভাই।
যারা এক জোড়া নেবেন দাম পড়বে চোদ্দোশো টাকা, আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র চব্বিশশো সরি পঁচিশশো টাকা থাকবে একদম, ঠিক আছে?
পঁচিশশো। জি ভাই।
দুই জোড়া একদম পঁচিশশো টাকা রানিং।
ও ভাই কি গো ভাই, বোম্বাই না ভাই?
জি ভাই, বোম্বাই ভাই, একদম জুটিগুলা দেখেন ভাই।
ইয়ে ওরে ভাই মাশাআল্লাহ, দানব জুড়ি না, ফুলি রানিং।
জি ভাই, বাচ্চা কয়েছে? হ্যাঁ ভাই, বাচ্চা কয়েছে ভাই, দেন না।
ও পিছনেটা নর না ভাই, সামনেটা মাদি।
জি ভাই, জি ভাই।
এই হলুদ বোম্বাই রানিং জোড়া কত চাচ্ছেন?
ভাই জোড়াটা চাইতাছি ভাই দুই হাজার টাকা ভাই।
চাইতেছেন দুই হাজার, না চাইলে কত গো ভাই?
জি ভাই, না চাইলে ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন,
না চাইলে দুইশো টাকা ডিসকাউন্ট দিলে কত?
আঠারোশো।
আঠারোশো।
জি ভাই,
ভাই আর তিনশো টাকা ডিসকাউন্ট দেন জানা, পনেরোশো করন জানা।
কি কোন ভাই, আগুন ধরাই দেন ভাই ভিডিওতে, দিয়া দেন
আগুন তো ধরাই দিব ভিডিওতে, আগুন কমে না দিলে আগুন কেমনে ধরামো? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি খুবই সুন্দর একদম ফ্রেশ টুডের মধ্যে চাঁদের জুটি।
ভাই, কেউ দিতে পারবো না ভাই।
হ্যাঁ এই বোম্বাই রানিং পিয়ারটা যারা নেবেন মাস্টার পিয়ারটা আজকে দুই হাজার আঠারোশো না, দাম মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
জি ভাই,
বড় ভাই ইয়ে ভাই সেই গো ভাই মাশাআল্লাহ একদম বিদিক।
জি ভাই, হ্যাঁ ভাই, একদম ভাই।
হ্যাঁ বর্তমান সময় বন্ধুরা ক্লাস একটা সময় ছিল অনেক, এখন পাওয়া যায় না।
জি ভাই,
ব্লোবার বা সবজির মধ্যে বন্ধুরা একজোড়া শৌখিন কবুতর, ডানেরটা তো নর দেখাই যায়, বামেরটা মাদি, ফুল রানিং, একদম রানিং বন্ধুরা দেখেন চোখের গিয়ার থেকে শুরু করে সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ একদম খুবই সুন্দর।
জি ভাই, জি ভাই, একদম ভাই। সাইজটা দেন ভাই।
জোড়া কত পড়বে?
ভাই চাইতাছি ভাই চার হাজার ভাই, না চাইলে ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন, পঁয়ত্রিশশো ভাই।
চাইতেছেন চার হাজার, না চাইলে কত? পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলে কত পড়ে? পঁয়ত্রিশশো। আর একটু কম করা যায় নাকি?
কি কোন ভাই,
হ্যাঁ আরেকটু মনে করা যায়,
আর দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, আর তিনশো টাকা ডিসকাউন্ট, বত্রিশশো করে দেন ভাই।
ধর না তিন করে ধর ওই তিন করে দেন,
কি কোন ভাই, তিন করে দিব ভাই, এমন একটা জোড়া ভাই থাকবো আমার কিছু ভাই,
দেন জানা ভাই, না থাকলে না থাকুক গিয়া। শফিক শফিক ভাই এসে না বন্ধুরা, আসলে কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, বর্তমানে কিন্তু ক্রাশ কবুতর।
দিয়া দেন, দিয়া দেন
যারা আজকে দেখেন এই চমৎকার শৌখিন জোড়াটা নিতে চান ব্লু বারের মধ্যে, হ্যাঁ মাস্টার পিয়ার দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম পড়বে আজকে একদম এক তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছ থেকে।
ভাই। একটা পেয়ারি আছে ভাই, যে আগে নক দিব আমি তারই দিব ভাই।
জীবনে যা করেছি সব ভুল নাকি ভাই, এই ধরনের কবুতর না নিয়ে।
জি ভাই, হ্যাঁ ভাই,
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন কালো খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর, অমাইক দেখতে সেই লাগতাছে।
জি ভাই,
আর দুইটা জুড়ি দেখতে পাচ্ছেন, কালার হয়ে দেখতে পাচ্ছেন, নিজের স্বাধীনতা অনুযায়ী কিন্তু ডাকতাছে মাশাআল্লাহ।
জি ভাই,
সামনেটা নর, পিছনেটা মাদি।
জি ভাই, একদম ভাই রানিং
ভাই জোড়া ফুল রানিং তো। আচ্ছা আমার বন্ধুরা নিলে কত যাচ্ছেন?
ভাই, চাইলে পঁচিশশো ভাই,
চাইলে পঁচিশশো টাকা, একদম কত পড়বে ভাই?
একদম ভাই দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার।
জি ভাই, কেউ দিতে পারবো না ভাই।
এই জন্য কেউ দিচ্ছে কিনা আমি জানি না। দেখেন কত ছটপটা কবুতর উড়াউড়ি করে, তো নামাই দে মাদিটারে। এই যে দেখেন জোড়াটা, দুটো জুড়ি মাশাআল্লাহ দেখার মতো। আজকে ব্ল্যাকের বোম্বাই ফুললি রানিং জোড়াটা মাত্র দুই হাজার নাকি?
জি ভাই, একদম।
একদম একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। বড় ভাই, ও ভাই বাচ্চা, হ্যাঁ শৌকিংয়ের বেবি চার ফেদার মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই, চার হাজার ভাই, চার হাজার। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া শৌকিংয়ের বেবি রয়েছে আর ব্লোবার কালারের মধ্যে চার ফেদার, চোখের গিয়ারগুলো সেম।
জি ভাই, জি ভাই, জি ভাই, হয়ে গেছে ভাই।
এটা কি নর মধ্যে হবে ভাই? পিছনেটা মনে হয় নর না, সামনেটা মাদি।
জি ভাই,
যাই হোক বাকিটা আল্লাহর ইচ্ছা। চার ফেদার কিন্তু বন্ধুরা পেয়ারটা বয় চলতেছে। যারা আর নিয়ে পালতে চান শখ করে তারা কিন্তু নিতে পারবেন। এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা ভাই চাইলে দুই হাজার ভাই, না চাইলে ভাই ফিক্সড ভাই ষোলোশো টাকা ভাই।
চাইলে দুই হাজার, না চাইলে কত? কত? ষোলোশো ফিক্সড, পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
জি ভাই, জি ভাই। কি কোন ভাই?
ঠিক আছে।
হুম,
হ্যাঁ, যারা নিতে পালতে চান বন্ধুরা, এক কথা একটাই, খুবই সুন্দর হবে। যারা চমৎকার পেয়ারটা নিতে চান মাত্র পনেরোশো টাকা একদম থাকবে।
দুই হাজার কেউ দিতে পারবো ভাই?
না না কেউ পারবো না, মাত্র পনেরোশো টাকা।
অসম্ভব।
না আমি কিছুই করি নেই ও ভাই, এরকম আমার উপরে চেতে কে ভাই,
জি ভাই, হ্যাঁ ভাই, বিশাল রাগ এটা,
বিশাল রাগ। বন্ধুরা এক জোড়া গুল্লা দেখতে পাচ্ছি আমরা না ভাই, রাসগোল্লা রানিং জোড়া না, ব্যবহার হয় তো ভাই বংশের পরিচয়।
রাজগোল্লা জি ভাই, জি ভাই, একদম রানি।
এই যে দেখেন কিভাবে ডাকে মাশাল্লাহ।
হ্যাঁ
আর এ কিন্তু এই যে কায়দা করতেছে উড়াল দেওয়ার লেগে, কিন্তু লাভ নাই, এটা তো খাঁচা।
হ্যাঁ, উড়াল দেওয়ার লাগে ভাই। জি ভাই,
তো বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি, ফুললি রানিং মাস্টার জোড়া না ভাই।
জি ভাই, একদম রানিং ভাই।
এই যে উঠে গেছে, উঠে গেছে, এই রাখো, এই দেখো মাশাল্লাহ, খুব সুন্দর সুস্থ সবল কবুতর। এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা চাইলে ভাই পঁচিশশো, না চাইলে ফিক্সড প্রাইস দুই হাজার ভাই, একদম কোনো দাম চলতো না, একটা জোড়াই ভাই।
চাইলে পঁচিশশো, না চাইলে কত? ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার। দেখার মতো বন্ধুরা একটা জোড়া রাসগোল্লা চুইটাল, খুবই সুন্দর ফুললি রানিং, দাম মাত্র দুই হাজার টাকা না ভাই, মাত্র মাত্র দুই হাজার টাকা পেয়ারটা নিতে পারো রানিং পেয়ারটা।
জি ভাই, একটার দামে দুইটা দিলাম ভাই।
বড় ভাই আকাশি কালার গো ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই, হ ভাই,
বন্ধুরা যেমনটা বলছিলাম আজকে ব্যাপক হারে গুল্লা গররাগুলো রয়েছে, দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে আকাশি কালার এক জোড়া গুল্লা। এটা কি রানিং জোড়া ভাই? ডিম বাচ্চা করছে না?
একদম রানিং ভাই। জি ভাই,
মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন সামনে কি নর, পিছনেটা মাদি না।
জি ভাই, জি ভাই।
এই জোড়া নিলে কত যাচ্ছেন?
জোড়াটা ভাই চাইলে ভাই দুই হাজার ভাই, না চাইলে ভাই একদম ভাই পনেরোশো ভাই।
চাইলে দুই হাজার, না চাইলে কত গো ভাই? একদম পনেরোশো টাকা না।
জি ভাই, কোনো দামাদামি চলতো না ভাই।
আকাশি কালার গুল্লা ফুললি রানিং, কোনো দরদাম চলবে না, একদম চোদ্দোশো,
ভাই জি ভাই, না ভাই একদম পনেরোশো ভাই, একদম।
একদম পনেরোশো। দূর ভুল করে কইছি, আপনি দিয়ে দেন না, চোদ্দোশো করন যায় না, করন যায় না ভাই, করন গেলে দিয়ে দিত।
না ভাই একদম না ভাই।
যাই হোক বন্ধুরা, এই দেখেন এই দেখেন এই দেখেন খালি উড়াল দিয়ে বাইরে দিয়ে যায় যায় মার্শাল্লাহ, ওই অনেক রিক্সে আছি যে ওটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
ভাই আমি একবারে দিয়েছি, কেউ দিতে পারবো না ভাই তখন। এই যে দেন উড়া উড়ি বাড়িতে চায়। জি ভাই,
বন্ধুরা যারা নিতে চান রানিং পেয়ার মাত্র পনেরোশো। বড় ভাই এটা আবার কি গো ভাই, এই এত সুন্দর কালার, মিলি কালার মধ্যে গুল্লা না, এটা কি রানিং জোড়া?
জি ভাই, ভাই গুল্লা মিলি গুল্লা ভাই। জি ভাই, জি ভাই, একদম রানিং ভাই।
ডিম বাচ্চা করছে।
জি ভাই, সামনেটা নর, পিছনেটা মাদি ভাই।
সামনেটা কি মাদি না? পিছনেরটা মাদি না, মাদি খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আর এই হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়াটা চাইলে ভাই পনেরোশো, একদম ভাই বারোশো, কোনো দামাদামি চলতো না।
ওটা চাইলে পনেরোশো, না চাইলে কত? একদম বারোশো না? দেখেন মাত্র বারোশো টাকা এই পেয়ার কেউ দিবে বন্ধুরা? এরপর ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার, পিছনেরটা মাদি সামনেরটা নর। তবে নর থেকে কিন্তু মাদি আরো সুন্দর সুপার।
জি ভাই,
হ্যাঁ, যারা পেয়ারটা নেবেন মাত্র বারোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র বারোশো। আস্তে ডাকো, আস্তে, আর একটু আস্তে ডাকো, বেশি সাউন্ড হয়ে যাইতেছে।
হুম,
মাশাল্লাহ ভাই, আসলে তো মনে হয় দুইটাই নর, দুইটা নর না?
জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই রাইট কইছেন।
ঠিক কইছি নাকি? একটা হচ্ছে অ্যান্ডালোজেন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি ভাই, একটা কালো কালার। জি ভাই,
এখানে ব্ল্যাকটা একটু দৌড়াদৌড়ি কেন করতেছে বন্ধুরা? ব্ল্যাকের থেকে এটা ক্ষমতা বেশি মনে
হ্যাঁ ক্ষমতা ওই যে ক্ষমতা তার বেশি তারে তো হ্যাঁ এলাকা।
তারই তো এলাকা। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটাই নর, একটা অ্যান্ডোলজিয়ান, একটা হচ্ছে ব্ল্যাক, দুইটা হচ্ছে শোকিংয়ের ফুললি রানিং নর।
জি ভাই।
তো যাই হোক ভাই, আপনার ব্ল্যাকটা কত পড়বে?
ব্ল্যাকটা যদি নেয় ভাই একদম ভাই পনেরোশো।
একদম পনেরোশো। আর অ্যান্ডোলজিয়ান একদম আঠারোশো।
একদম ভাই আঠারোশো ভাই। জি ভাই।
মার্শাল্লাহ, তিনশো টাকা ডিফারেন্স।
জি ভাই।
আর যারা দুটো একসাথে নেবে তিন হাজার।
তিন হাজার।
ঠিক আছে, ওকে বন্ধুরা, অনেকে দেখা যায় মাদি কবুতর থাকে শৌকিংয়ের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে, আর তারা কিন্তু চাইলে আজকের দেখানো ওই চমৎকার নরগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন একদম সীমিত রেটে।
জি ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কোয়ালিটির মধ্যে এই যে একটা নর, সাইজ কোয়ালিটি মাশাল্লাহ। যারা নেবেন দাম পড়বে এককভাবে আঠারোশো টাকা, ব্ল্যাকটা পড়বে পনেরোশো টাকা। যারা এই দুইটা নর একসাথে নেবেন দাম আসে কত ভাই? তেত্রিশশো টাকা। একসাথে নেওয়ার ফলে মাত্র তিন হাজার টাকা পড়বে ইনশাল্লাহ। বড় ভাই, এগুলো আবার কি গো ভাই?
জি ভাই। ভাই ডাউন শেপ মাদি মোরাসেল।
ডাউন শেপ বনাম আপনার মুরাসেল, মাশাল্লাহ।
জি ভাই।
ডাউন ডাউন শেপেরটা কি মাদি, রানিং তো, রানিং মাদির কত পড়বে এটা বলেন?
মাদি ভাই, একদম রানিং, রানিং মাদির একদম পনেরোশো।
আর মুরাসেল হচ্ছে আপনার অ্যান্ডোলজিয়ান কালার, ওটা নর রানিং, নরটা কত পড়বে?
জি ভাই। জি ভাই। জি ভাই। একদম আটশো।
মাত্র আটশো টাকা।
জি ভাই।
আর এই ডাউন শেপের মাদিরা পড়বে পনেরোশো টাকা।
জি ভাই।
পনেরো আর আট কত ভাই? তেইশশো টাকা।
তেইশশো।
একসাথে নিলে কত?
একসাথে নিলে ভাই দুই হাজার।
মাত্র দুই হাজার। দেখেন বন্ধুরা, এই একটা মাল মানে একটা মাদি, এই মাদির লগে যদি সেম কালার একটা নর মেলানো যায়, এই পেয়ারটার দাম পাঁচ হাজার বাদ দেন, চার হাজার টাকা ধরেন।
জি ভাই। জোড়া পাঁচ হাজার ভাই,
ওই হিসেবে একটা মাদির দাম হয় কত? বাইশশো টাকা সর্বনিম্ন, যেহেতু মাদির দাম একটু বেশি থাকে। মাদিটা আজকে মাত্র কত?
পনেরোশো।
পনেরোশো টাকা যারা সিঙ্গেল নেবেন। আর মোরা সেলটা হচ্ছে নর, অ্যান্ডোলজিয়ান কালার রানিং নর, এটা পুরো মাত্র আটশো টাকা। যারা এই অবস্থায় নেবেন তাদের জন্য আজকে মাত্র দুই হাজার টাকা নাকি? জোড়াটা মাত্র দুই হাজার।
জি ভাই, মাত্র দুই হাজার।
বড় ভাই, শার্টিং কবুতর নাকি?
জি ভাই। ব্ল্যাক শার্টিং ভাই।
ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, আজকে একটা দামে দুটো থাকবে নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, একটা দাম একটা ফ্রি দিন ভাই।
আচ্ছা বন্ধুরা, এখানে আমি একটু পেটা ভালো করে দেখাবো, একটু খালি একটু ধৈর্য ধরেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন নটটা কিন্তু মার্শাল্লাহ ডাক আরম্ভ হয়ে গেছে অলরেডি, খুবই সুন্দর। আর এই হচ্ছে মাদিটা।
জি ভাই।
আচ্ছা, এটা ধরেন ফুল রানিং জোড়া।
জি ভাই।
এখানে মেনলি হচ্ছে ভাই আমার যেটা বলছে, এই মাদিটা ফ্রি করবে ওনার, ঠিক আছে? কারণ কি, এই চোখটা কিন্তু ঠিক আছে, এই চোখটা কিন্তু বল্টু নাই, মানে ওই যে ই নাই, মালটা নাই, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ। জি ভাই।
হ্যাঁ, মনিটা নাই, তো এরকম সমস্যাই না, এক চোখ দিয়ে দেখে।
হ্যাঁ, কিন্তু ভাই তুলা আনদে ভাই, খামার কিনছি তো ভাই, মানে তুলান দে একশো একশো খামারি বলে দিছে যে ভাই সেই রকম তুলান দে কবুতর জোড়া।
হ্যাঁ, খামার কিনছে, অনেক কবুতর আছে। যাই হোক, এই দেখেন, এই যে নটটা দেখেন, আজকে এই একটা দামে দুটো থাকবে, একটা দামে দুটো না, এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং নিতে গেলে ম্যাক্সিমাম টাকা লাগবে বাইশশো থেকে তেইশশো টাকা।
জি ভাই।
আচ্ছা, জোড়া কত দিতেছেন?
জোড়াটা ভাই বারোশো টাকা।
মাত্র এক হাজার করে দেন।
কি কোন ভাই?
হয় এক হাজার করে দেন, কইছি কইছি, হ কইছি কইছি, ঠিক আছে?
এক হাজার করে দিতাম, দিয়া দেন, দিয়া দেন।
খুবই সুন্দর এই জোড়াটা, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং ফুললি রানিং জোড়া, জোড়ার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা যারা নিতে চান একদম পাইকারি চেয়ে কম দামি জোড়াটা থাকবে, শুধু একটা নরের দামে মাত্র এক হাজার টাকা আজকে রানিং পিয়ারটা, মাত্র এক হাজার।
একজোড়া কি দেখতে পাচ্ছি গো ভাই?
ভাই ডাউগা ভাই।
লাল ডাউকা, মাশাআল্লাহ।
জি ভাই,
একটু দেখাই দে বন্ধুরা, রেড কালার কবুতর, রেড কালার চোখের মধ্যে, ফুলি রানিং না? এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
একদম ভাই রানি। জোড়াটা চাইলে ভাই পনেরোশো, একদম ভাই বারোশো।
চাইলে পনেরোশো, না চাইলে কত? একদম মাত্র বারোশো।
জি ভাই,
লাল ডাউকা বলে কথা বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর নরমাদি। হ্যাঁ, খুবই উড়াউড়ি করে ছটফট করে দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এই জোড়া আজকে দাম পড়বে মাত্র কত ভাই? দেখেন কীভাবে উড়াউড়ি করি ভাই, আমি তো মেরা লাইব।
মাত্র বারোশো,
মাত্র কত?
বারোশো, একদম বারোশো।
একদম থাকবে বারোশো টাকা বন্ধুরা। যারা নিতে চান খুবই দ্রুত করবেন। ডাউকা জোড়াটা ফুলি রানিং জোড়াটা মাত্র আজকে বারোশো টাকা নিতে পারে, মাত্র বারোশো টাকা জোড়াটা,
শর্ট ফট পরে।
খুবই ছটপটা, মাত্র বারোশো। এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি গো ভাই, এটা কি নর না মাদি?
জি ভাই, ব্ল্যাকটা মাদি ভাই,
ব্ল্যাকটা, ব্ল্যাকটা মাদি, আর ওই টাইগারটা হচ্ছে অ্যালমন্ডটা হচ্ছে নর।
নর। জি ভাই, হ্যাঁ ভাই,
সেই লাগতেছে ভাই, বিশেষ করে নরটা খুব ভালো লাগতেছে। যাই হোক, খুবই সুন্দর মধ্যে একটা জোড়া না?
জি ভাই, একদম ডিম বাচ্চা করা ভাই।
এই জোড়া সম্পূর্ণ রানিং। জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা ভাই দাম চাইলে ভাই বাইশশো টাকা, একদম ভাই আঠারোশো।
দাম চাইলে বাইশশো, না চাইলে কত? একদম আঠারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, দেখেন কবুতরগুলো আসলে খুবই ছটফটা।
একটা দামে দুইটা জিনিস।
এই যে দেখেন আমি দুইটা ফেলাইছি, হ্যাঁ অ্যালমন্ড কালার মধ্যে খুবই সুন্দর, একদম তুতা ঠুট। যারা পিয়ারটা নেবেন জোড়া চাওয়া দাম হচ্ছে বাইশশো, সেলের দাম পড়বে একদম আঠারোশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র আঠারোশো টাকা এই পিয়ারটা বাইরের কাছে নিতে পারে, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা রানিং পিয়ার। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই শৌকিংয়ের, কি নর না মাদি?
জি ভাই, নর ভাই।
ব্লুয়ার কালারের মধ্যে নর না, রানিং নর।
জি ভাই, একদম রানিং নর ভাই, একদম ইস্যু।
দাঁড়ার স্টাইলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা এই নরটা কত পড়বে?
নরটা ভাই পনেরোশো ভাই,
নরটা পড়বে পনেরোশো টাকা, একদম কত?
একদম ভাই চোদ্দোশো ভাই।
একদম চোদ্দোশো। হাতে কি রাখছে এটা দিয়ে দেন, এক ডিভিশনের মাদি দেখিয়ে দেন।
ভাই এটা এক্সিবিশন মাদি ভাই, একদম রিংয়ের মাল ভাই।
মিলিবার কালার মধ্যে এক ডিভিশন রিংয়ের মাদি, রানিং মাদি না?
জি ভাই, একদম রানিং মাদি, মাদির একদম পনেরোশো।
মাদিরা কত পড়বে? মাদিরা পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম থাকবে।
জি ভাই, জি ভাই, দিয়ে দেন।
এটা চোদ্দোশো করে দেন।
আর দুই দুই পিস একসাথে নিলে পঁচিশশো।
হ্যাঁ, এই যে শোকিংয়ের নটটা চোদ্দোশো, এই এক ডিভিশনের মাদিটা পনেরোশো, সরি চোদ্দোশো টাকায়।
জি ভাই,
যারা একসাথে নেবেন এই দুই পিস কবুতর তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
এখানে গ্রেভার কালার একটা লাহোরির, এটা কি নর মাদি?
মাদি ভাইয়া।
মাদি রানিং, মার্শাল একদম ফ্রেশ টুট।
জি ভাই, একদম রানিং ভাই, ডিমে আর
যাদের মাদি লাগে বন্ধুরা তারা একদম সুপার কোয়ালিটি গ্রেবার কালারের মধ্যে লাহোরি অরিজিনালের মাদিরা নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এত শর্ট পড়াগুলো কবিতর হয়।
দেখেন কি ড্রাগ দেন।
হ্যাঁ, আমার তো মেরা লাগবে ভাই। যাই হোক, <laughs> এ মাদিরা কত যাচ্ছেন?
মাদিটা ভাই একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো টাকা না?
জি ভাই,
খুবই সুন্দর টপ কোয়ালিটির মাদি, ফ্রেশ মাদি, মাত্র কত?
পনেরোশো।
পনেরোশো। হাতে কি রাখছেন?
একটা পেশোয়ারি মাদি ভাই।
পেশোয়ারির মাদি না? একটু দেখাই দেন, এটা কি রানিং মাদি?
জি ভাই, জি ভাই, এক হাজার ভাই।
পেশোয়ারি মাদিটা কত পড়বে? এক হাজার টাকা।
জি ভাই,
এক হাজার টাকা, পনেরোশো টাকা, পঁচিশশো টাকা।
জি ভাই, বাইশশো টাকা।
একসাথে নিলে কত? দুই হাজার। একসাথে নিলে মাত্র দুই হাজার দুইশো। দুইটা রানিং মাদি বন্ধুরা, যার যেটা লাগে দামটা বলে দিচ্ছি, যারা একসাথে নেবেন তাদের জন্য আরও কম আছে, মাত্র বাইশশো টাকা থাকবে। বড় ভাই এটা কি গো ভাই?
জি ভাই, অ্যারোবিয়ান কোকা ভাই।
অ্যারাবিয়ান কুকা।
জি ভাই,
এটা নিউ আইডেল বলতে কয় ফেদারে আছে?
ভাই ছয় সাত হাজার গেছে।
ছয় থেকে সাত ফেদারে আছে না নর্মাদি উকে।
জি ভাই, জোড়াটা ভাই চাইতেছি ভাই দুই হাজার, না তাহলে ভাই একদম ভাই পনেরোশো।
এই জোড়া কত যাচ্ছেন? চাইতেছেন দুই হাজার, না চাইলে কত? একদম পনেরোশো না বন্ধুরা, ছয় থেকে সাত ফেদারে চলতেছে, নর্মাদি উকে আছে অ্যারাবিয়ান কুকা।
জি ভাই,
এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র কত ভাই? পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
বড় ভাই এটা আবার কি গো ভাই?
আবার কিনে আছে ভাই, ভাই গোল্লা রাসগোল্লা ভাই।
গুল্লা রাসগোল্লা, এটা কি কালো কালার রানিং জোড়া?
জি ভাই। জি ভাই, একদম রানিং ভাই।
এটা কত যাচ্ছেন?
চাইতেছে ভাই পনেরোশো ভাই, না চাইলে ভাই বারোশো।
চাইতে পনেরোশো, না চাইলে কত? না চাইলে মাত্র বারোশো, একদম এক হাজার।
জি ভাই, এক হাজার।
এই জোড়াটা বন্ধুরা ফুললি রানিং।
জি ভাই।
আসলে প্রচুর কবুতরগুলা, কবুতরগুলো প্রচুর পরিমাণ ছটফট করে, দেখতে পাচ্ছেন জোড়াটা মাত্র এক হাজার না ভাই?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা। এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি গো ভাই, এটা কি কবুতর?
জি ভাই, রাসগোল্লা ভাই।
রাসগোল্লা। এটা কি রানিং জোড়া?
জি ভাই।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে না ভাই?
জি ভাই।
এই যে এই যে মাদিরা, এই যে মাদিরা উড়াল বাউ করতেছে, এই যে উড়াল দিয়ে দিচ্ছে অলরেডি। আর নিচেটা হচ্ছে নর।
জি ভাই।
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়াটা চাইতেছে ভাই সতেরোশো টাকা ভাই, একদম ভাই চোদ্দোশো।
চাইতেছেন সতেরোশো, না চাইলে কত? একদম মাত্র চোদ্দোশো, একদমই থাকবে।
জি ভাই, একদম না ভাই, একদম দিয়ে দেন, দিয়ে দেন।
বারোশো করেন যারা চান তেরোশো করে দেন, বুঝছেন? খুবই সুন্দর বন্ধুরা, এই চমৎকার গুল্লা জোড়াটা রানিং পিয়ার। জোড়ার দাম পড়বে বন্ধুরা মাত্র তেরোশো টাকা বন্ধুরা, মাত্র তেরোশো টাকা। বড় ভাই, হ্যাঁ ড্যানিশ ব্ল্যাক আর রেড, রেডটা কি নর না মাদি?
জি ভাই। হ্যাঁ ভাই। জি ভাই, নর।
রেডটা নর, ব্ল্যাকটা মাদি না, একদম ফ্রেশ টুট লাল গিয়ার।
জি ভাই।
জোড়া রানিং কত পড়বে?
জি ভাই, জোড়াটা পড়বো ভাই সতেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
সতেরোশো টাকা। কমের মধ্যে কত? একদম পনেরোশো না। ফ্রেশ টুট বন্ধুরা, লাল গিয়ার দেখতে পাচ্ছেন।
জি ভাই।
রেডটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি ভাই,
ফুললি রানিং জোড়াটা মাত্র পনেরোশো না ভাই?
আর একশো টাকা দিয়ে ডিসকাউন্ট দেওয়া যায়।
আর একশো টাকা কম, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন।
জি ভাই।
বড় ভাই, এটা আবার কি গো ভাই?
জি ভাই। ভাই গুল্লা ভাই।
গুল্লা, কত সুন্দর না রানিং জোড়া, Spangle colour.
জি ভাই। স্প্যাঞ্জেল। জি ভাই। জি ভাই, জোড়া চাইতেছে ভাই সতেরোশো ভাই, না চাইলে ভাই একদম ভাই চোদ্দোশো,
আচ্ছা জোড়া কত যাচ্ছেন? চাইতেন সতেরোশো, না চাইলে কত? একদম চোদ্দোশো, একদম তেরোশো, বারোশো করে দিবেন।
তো বারোশো করে দেন, দিয়ে দেন।
জোড়াটা মাত্র বারোশো, ফুলি রানিং জোড়া। দেখেন কীভাবে উড়াউড়ি করে, মাত্র বারোশো টাকা থাকবে একদম, মাত্র বারোশো। বড় ভাই সিরাজি সিলভার রানিং নি, নিউটা কয় ফেদার আছে?
জি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, নিউ মডেল ভাই, এই আটশো ফেদার, সাত আট হাজার।
সাত থেকে আট ফেদার না?
জি ভাই।
সামনেটা মাদি, পিছনটা ন, ডানেরটা না।
জি ভাই, পনেরোশো ভাই।
এই জোড়া কত পড়বে? পনেরোশো টাকা। তারপরে কত?
জি ভাই, একদম ভাই এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না বন্ধুরা।
জি ভাই।
সিলভার কালার মধ্যে সিরাজি, এই পেয়ারটা নিউ আইডেল পেয়ার, সাত আট ফেদার চলতেছে, নর্মাদি ওকে আছে, দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই, ওকে ভাই।
জোড়া মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। বড় ভাই এটা আবার কি গো ভাই?
জি ভাই, দু বাস রেসার ভাই,
দুবাস রেসার কি রানিং না বাচ্চা?
new order, new order, new order ভাই।
নিউ আইডেল না, নর্মাদি ওকে হবে।
হ্যাঁ ভাই, ওকে ভাই।
এই জোড়া কয় ফেদার বলতেছেন তাহলে?
ভাই ছয় সাত হাজার ভাই।
ছয় থেকে সাত ফেদার।
জি ভাই, জোড়াটা ভাই পনেরোশো ভাই।
এই জোড়া কত পড়বে? পনেরোশো টাকা।
জি ভাই, একদম ভাই এক হাজার টাকা।
একদম কত? একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই রেসার জোড়াটা নিতে পারবেন, নিউ আইডেল পেয়ার।
জি ভাই।
হ্যাঁ, দুবাসের মধ্যে যারা নিতে চান এগুলো উড়ে বেশি, মাত্র এক হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন, মাত্র এক হাজার। বড় ভাই এটা আবার কি গো ভাই?
জি ভাই। ভাই গুল্লা ভাই, ভাই অনেক ছটফটা ভাই, একদম অনেক ভাই।
এত ছোট টাকা গো ভাই, রানিং জোড়া না, লাল গুল্লা। এটা কত পড়বে জোড়াটা?
জি ভাই, জোড়াটা ভাই পনেরোশো ভাই, চাই একদম এক হাজার ভাই।
পনেরোশো টাকা। দাম আমাদের চলবো একদম এক হাজার না। খুবই ছটফট করে বন্ধুরা গুল্লা জোড়াটা, ফুললি রানিং পেয়ার, মাত্র এক হাজার।
জি ভাই। জি ভাই মাত্র একদম এক হাজার।
মাত্র এক হাজার না কম টম আছে? একদম এক রেট, মাত্র এক হাজার রানিং পেয়ারটা।
জোড়া ভাই গুল্লা ভাই।
দুই জোড়া, দুই জোড়া রানিং গুল্লা, লাল জোড়া কালো জোড়া।
জি ভাই একদম রানিং ভাই। জি ভাই পার জোড়া ভাই আটশো টাকা করে একদম।
ভাই পাঁচ জোড়া কত করে পড়বে? আটশো টাকা জোড়া। দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া নিলে একদম পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া।
হ্যাঁ ভাই দিয়া দেন।
দেখেন বন্ধুরা, দুই জোড়া গুল্লা আছে, দুই জোড়াই রানিং। ব্ল্যাকটা আটশো টাকা জোড়া, রেডটা আটশো টাকা জোড়া। যারা দুই জোড়া একসাথে নেবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া রানিং। বড় ভাই মিলি মিলি রে স্যার, মাশাআল্লাহ, কি রানিং জোড়া নি?
জি ভাই। হ্যাঁ ভাই। জি ভাই একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে।
জি ভাই দাম চাইলে ভাই পনেরোশো, বারোশো।
এই জোড়া কত পড়বে গো ভাই? না চাইলে কত? বারোশো মাত্র।
জি ভাই।
মিলি রে স্যার বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পিয়ার, মাত্র বারোশো টাকা জোড়াটা, মাত্র বারোশো। এই জায়গায় আজকে আমরা তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, দামাসি, আর্সেঞ্জেল, ওটা কি শর্ট ফেস?
জি ভাই শর্ট পিস।
আচ্ছা, এই আর্সেঞ্জেল কি নর না মাদি?
আর্সেঞ্জেলটা ভাই এটা বাচ্চা কবুতর ভাই, এটা ভাগ্য চুক্তি ভাই।
এটা বাচ্চা, আর্সেঞ্জেল বাচ্চা, এটা কত পড়বে?
জি ভাই। ভাই আর্সেঞ্জেলের বাচ্চাটা পড়বে ভাই সাতশো টাকা ভাই।
সাতশো টাকা।
জি ভাই দামাতিটা ভাই মাদি হবে না ভাই বাচ্চা, এ দুই তিন ফেদার গেছে ভাই।
আচ্ছা, দামাসিটা কি অবস্থা? মাদি রানিং মাদি, কয় ফেদার বাচ্চা, এটা কত পড়বে? দামাসিটা কত পড়বে?
দামাতিটা পড়বো সাতশো টাকা ভাই।
আচ্ছা, শর্ট ফেসটা কি অবস্থা?
শর্ট পিসটা পড়বো আটশো টাকা ভাই।
এটা কি নর না মাদি?
নর ভাই।
রানিং নর, এটা পড়বে কত?
জি ভাই আটশো।
আটশো টাকা। বন্ধুরা তিন পিস কবুতর বলে দিচ্ছি দামটা, যা যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর তিন পিস একসাথে নিলে মাত্র পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা, তার মানে দাম আসে কত? চোদ্দোশো আর হচ্ছে আটশো, তাহলে কত আসে?
বাইশশো।
বাইশশো টাকা। একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা। এখানে আমরা এক জোড়া গোল্লা দেখতে পাচ্ছি না ভাই, আকাশি কালার মধ্যে রানিং পিয়ার।
জি ভাই একদম ডিম বাচ্চা।
এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা চাইলে ভাই পনেরোশো, না চাইলে ভাই একদম ভাই বারোশো টাকা।
জোড়াটা চাইলে পনেরোশো, না চাইলে কত? একদম মাত্র বারোশো।
জি ভাই
রানিং জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ছটপট করে। এই রানিং পিয়ারটা মাত্র কত ভাই?
বারোশো ভাই।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। বড় ভাই সুহেল ভাই, এগুলো কি গো ভাই?
জি ভাই এগুলো ভাই ব্রাহ্মা মুরগি ভাই।
ব্রাহ্মা মুরগি।
জি ভাই।
এটা বয়স কেমন?
ভাই দুই মাস ভাই, এটা ছয় পিস, ছয় পিস।
দুই মাস। কয় কয় পিস আছে এনে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, ছয় পিস। ভাইয়ের কাছে আরেকটু ছোটো ছোটো সাইজের আর পেয়ার আছে, হ্যাঁ, যারা নিতে চান তারা নিতে পারবেন, দেখে শুনে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই
তো এখানে ছয় পিস আমরা দেখাইতেছি, তিন জোড়া।
অবশ্যই ভাই অবশ্যই।
এই পাঁচ জোড়া কত করে পড়বে?
জি ভাই পাঁচ জোড়া ভাই, তিন জোড়া একসাথে না ভাই, একদম ভাই পাঁচচল্লিশশো ভাই।
একদম পাঁচচল্লিশশো টাকা তিন জোড়া, তার মানে পনেরোশো টাকা জোড়া।
জি ভাই। জি ভাই এক জোড়া করে নিলে ষোলোশো টাকা জোড়া, আটশো টাকা পিস।
আর এক জোড়া করে নিলে ষোলোশো টাকা জোড়া, আর তিন জোড়া, হ্যাঁ তিন জোড়া নিলে পড়বে পনেরোশো টাকা জোড়া।
জি ভাই।
ওকে শিওল ভাই, আমরা কালোর মধ্যে ব্রাহ্মা দেখতে পাচ্ছি ভাই, এখানে চার পিস দুই জোড়া আমেরিকান জিয়ংলি, কি নাম করলেন ভাই, আমি তো জীবন প্রথম শুনলাম।
জি ভাই। জি ভাই আমেরিকান জঙ্গলি ব্রাহ্মা অরিজিনাল ভাই। জি ভাই ও ভাই।
হ্যাঁ, এটা দুই জোড়ায় রানিং না?
জি ভাই দুই জোড়া ভাই নিলে একসাথে ভাই নিলে ভাই তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, দুই জোড়া কত পড়বে? একসাথে নিলে তিন হাজার টাকা, আর একসাথে এই জোড়া জোড়া নিলে
জি ভাই জোড়া জোড়া নিলে ভাই বললেই তো দিছি।
বত্রিশশো, ওইভাবেই না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এখানে দুই জোড়া আর ষোলোশো টাকা জোড়া পড়বে, দুই জোড়া পড়বে মাত্র একসাথে নিলে তিন হাজার টাকা।